ক্লাসটিতে তোমরা লজিক চিত্র হতে মান বের করা শিখবে। যদি তুমি লজিক চিত্র থেকে মান বের করতে না পারো, ধরো তুমি সত্যক সারণী পারো, সরল পারো, বাস্তবায়ন পারো, কিন্তু পরীক্ষার ফলে তোমাকে যে প্রশ্ন দেওয়া হবে ওই প্রশ্নতে এরকম একটা উদ্দীপক দেওয়া থাকবে এবং গ ঘতে বলা থাকবে যে ওয়াইয়ের মান বের করে সত্যক সারণী করো অথবা ওয়াইয়ের মান বের করে সরলীকরণ করো বা বাস্তবায়ন করো। এখন তুমি যদি মান বের করতে না পারো, আমি ধরে নিলাম তুমি সত্যক সারণী, সরলীকরণ, বাস্তবায়ন সব পারো, কিন্তু তুমি মান বের করতে পারো না, কোনো লাভ হবে না। তো এই কারণে তোমার হচ্ছে আগে মান বের করা শিখতে হবে, মানে লজিক গেট আগে চিনতে হবে। ওকে, তো আমি এখন একদম ভেঙে ভেঙে দেখাই দিচ্ছি, আমার বিশ্বাস 1-2 মিনিট ক্লাসটি করলেই তুমি বুঝতে পারবে, বা তুমি আগে নিজে বের করো, তারপর আমার সাথে প্র্যাকটিস করো। আর যদি আইসিটিতে আরো ভালো করতে চাও, সর্বোচ্চ নম্বর পেতে চাও, 90+ মার্ক পেতে চাও, আমার সাহায্য নিতে পারো। মাসিক কোনো বেতন নাই, ইনশাআল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। তোমার বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত আমি পড়াবো, সামান্য সম্মানের বিনিময়ে একবার ভর্তি হওয়ার সময় জাস্ট শুধু কিছু সম্মানই দিবা। বিস্তারিত জানতে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও। আর ঢাকার মধ্যে যদি ফার্মগেট এলাকায় কেউ থাকো তাহলে আমার কাছে সরাসরি পড়তে পারবো, আমার ফার্মগেট কোচিং আছে। তো যে কোনো বিষয়ে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS দিও। ওকে, তো ঠিক আছে, আমরা ক্লাসে ফিরে আসি। বলছিলাম যে আমরা প্রথমে মান বের করব। এই জায়গার আর একটা বিষয় মাথায় রাখবা, যদি কোনো শিক্ষার্থী বা আমিও যদি চিন্তা করি যে ওয়াই সমান কত হবে, আমরা কিন্তু হুট করে বলতে পারবো না ওয়াই মান। তার মানে এই জায়গায় যদি কেউ চিন্তা করে আগে, সে জীবনও মান বের করতে পারবে না। তোমার প্রথমে চিন্তা করতে হবে যে এইটার আউটপুট কি হবে। আচ্ছা, যেমন আমি একটু কালারটা পরিবর্তন করি, তাহলে আরো বেশি ভালো দেখতে পারবে, বুঝতে পারবে। ওকে, আচ্ছা, যেমন এবিসি ওই ওয়াইয়ের মান বের করার আগে এটা কি গেট? Not gate. এর থেকে নট গেটটা যখন আমরা মানে এর থেকে যখন not gate প্রবেশ করলো, তখন এখানে আউটপুট পেয়ে যাবো হচ্ছে এ নট. ওকে, আচ্ছা, এরপরে এটা কোন গেট? এটা হচ্ছে অরের সামনে নট চিহ্ন। তো অরের সামনে যখন not gate যুক্ত হয় তখন নর গেট হয়। নরের কাজ কি? যোগ করে হোল not. তো এইটার ভিতর যা যা প্রবেশ করবে সেটা যোগ হবে। তো প্রবেশ করছে A not, A not plus আর প্রবেশ করছিল বি, তাহলে বি, আর এই নটের কারণে হোল not. আশা করি বুঝতে পারছো। ঠিক একইভাবে আবার আমরা দেখতে পাচ্ছি যে বি থেকে not gate বের হয়েছে, তাহলে এখানে আউটপুট পেয়ে যাব বি not. আরো একটা নট গেট, নরের কাজই যোগ করে হোল not. তো এই নরের ভিতর দিয়ে প্রবেশ করছে বি not আর হচ্ছে সি, তাহলে আমরা এখানে পেয়ে যাব হচ্ছে বি not plus C, আর এই নটের জন্য হোল not. আশা করি বুঝতে পারছো। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি একটু ডির মতো আছে, ডির মতো হলো এন্ড গেট, আবার সামনে নট চিহ্ন আছে, তার মানে ন্যান্ড গেট। এন্ডের সাথে নট যুক্ত হলে ন্যান্ড গেট হয়। এন্ডের কাজ হচ্ছে গুণ করা আর ন্যান্ডের কাজ হচ্ছে গুণ করে হোল not. তো এই জায়গায় আমরা কি পাবো? এই অংশ আর এই অংশ গুণ করে হোল not দিলে হয়ে যাবে। এবার তুমি দেখে দেখে লেখো যে A not plus B whole not. আচ্ছা, যেহেতু গুণ সেক্ষেত্রে তুমি ব্র্যাকেট দিবা। আচ্ছা, আবার আছে কি B not plus C whole not, আর এই নটের কারণে সবার উপরে হোল not. আমার সাথে কি মিলছে? যারা ধরো ভিডিওটি পজ করে আগে নিজে বের করছো, এখন আমার সাথে মিলাই দেখো, তোমার মিলে গেছে। আর যদি কেউ ধরো লজিক গেটই না চেনো বা এগুলো না বোঝো, তোমাদের হাতে কিন্তু সময় কম, বিশেষ করে 26 সালে পরীক্ষার্থী যারা আছো, আর 27-এর এখন সময় আছে, আস্তে আস্তে করে টুকটুক করে শুরু করে দাও। যে যে সালে পরীক্ষার্থী হও না কেন, মাসিক কোনো বেতন নাই, মাত্র 999 টাকা দিয়ে আমার কাছে আইসিটি শিখতে পারো বোর্ড পরীক্ষা পর্যন্ত অনলাইনে। ইনশাল্লাহ তোমার বাইরে কোথাও পড়া লাগবে না, সর্বোচ্চ নম্বর পাবে। আর সরাসরি পড়ার সুযোগ হচ্ছে ঢাকায়, যদি ফার্ম গেট এলাকার আশপাশে কেউ থাকো, যদি ফার্ম গেট আসতে পারো তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করো। ওকে, তো ঠিক আছে, ভালো থেকো। পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।